তাদের অ্যাপ্রোচ সবচেয়ে খারাপ। তাহলে আপনি আপনি মালিক, আপনি বলবেন এই শালা, এই বেটা, এই মিয়া, আপনি আমাকে চেনেন, আপনি কে? আপনাকে চেনার দরকার কি ভাই?
পরে দেখি যে না, এটা আসলে অপারেশনই হয়নি।
তুমি বায়োপসি সম্পর্কে জানো
ঠাকুরগাঁও সদর উপজেলার শিবগঞ্জ এলাকার বাসিন্দা শিল্পী আক্তার পাইলসের অপারেশন করতে গত তেরো জুন ভর্তি হয়েছিলেন জেলা শহরের নিরাপদ হাসপাতালে। সেখানে অপারেশন না করেই অপারেশন করার দাবি করেছে হাসপাতাল কর্তৃপক্ষ, এমন অভিযোগ তার স্বজনদের। সাথে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে রোগী ও তার স্বজনদের সাথে খারাপ আচরণের অভিযোগও তুলেছেন রোগীর সাথে থাকা স্বজনরা।
তো যে অপারেশনটা হয়নি, তাহলে সে আজ তাকে আমরা নিয়ে যাইতাম। এখন কি আমি সাধারণ মানুষ, আমি গ্রাম থেকে আসছি, উনি জানতেছে না, আমরা সবাই জানতেছি অপারেশনটা হয়ে গেছে, বিলটা দিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল। উনার তো অপারেশনই হয়নি, সেখানে সাকসেস আনসাকসেসের প্রশ্নই আসে না। আমি রুগীর লোক হিসাবে আমরা কি একজন জানার অধিকার নাই যে অপারেশনটা হয়নি, রুগীর অবস্থা খারাপ, কিংবা আমরা পারতেছি না, আপনারা অন্যখানে যান, বলবেন তো? এটা তো করলোই না। ডেফিনেটলি ম্যানেজমেন্ট জানে। স্যার নাকি বলছে আমার আঙ্কেলকে, আঙ্কেল বললো যে এটা দায়িত্ব ম্যানেজমেন্ট অফিসে জানানো, এটা তো আমি বলবো না, ওরা ব্রিফিং করবে। তো আমরা ম্যানেজমেন্টকে স্বাভাবিকভাবে, আমি যদি রুগীর লোক হই আমি বলবো না তাদের অ্যাপ্রোচ সবচেয়ে খারাপ। তাহলে আপনি আপনি মালিক, আপনি বলবেন এই শালা, এই বেটা, এই মিয়া, আপনি আমাকে চেনেন, আপনি কে? আপনাকে চেনার দরকার কি ভাই? আমার ক্ষমতা দেখার দরকার আছে? আমি সাধারণ মানুষ কি মানে ট্রিটমেন্ট পাবো না? আমি তো টাকা দিয়ে ট্রিটমেন্ট করতে হয়।
তারা বলছেন প্রতারণা করা হয়েছে তাদের সাথে। রবিবার দুপুরে হাসপাতাল স্টাফ ও রোগীর স্বজনরা বাগবিতণ্ডায় জড়ান। এ সময় পুলিশও আসে ঘটনাস্থলে।
আমাকে চেনেন? এই শালা, আপনি আমাকে চেনেন? বলতে বলতে
যে অপারেশনটা হয়নি, তারপরেও আমরা সবটাই মেনে নিছি যে অপারেশনটা হয়নি, আমরা কিন্তু চলে যাচ্ছিলামই, কিন্তু ওনারা হসপিটালের কর্তৃপক্ষ আমাদের সাথে এত দুর্ব্যবহার করলো যে আমরা।
এক সেকেন্ড ভাইয়া।
ঠিক আছে, এখন উনার ফিস্টুলার অপারেশন করার জন্য নিয়ে আসছিলাম সিয়াব স্যারের কাছে। উনি বলছে এটা সাধারণ অপারেশন হবে, একদিন থাকলেই তারপর দিন চলে যাওয়া যাবে। কিন্তু উনি উনি অপারেশন করার পরও আমার মা আগের মতোই, ঠিক আগের মতোই আছে। এটা একটু প্রতারণা।
আমার রোগী অপারেশন ছিল গত পরশুদিন, আমাদেরকে জানানো হয়নি যে অপারেশনটা হয়নি, কারণ ওনাদের বক্তব্য যেটা সেটা হচ্ছে অপারেশন করতে গিয়ে ডাক্তার বলেছে যে অপারেশন করতে গিয়ে ওনারা পাইলস কিংবা ফিশারিসের যে অপারেশনটা, তার উপরে একটা টিউমার আছে, যেটা ওরা বায়োপসির জন্য পাঠানো হয়েছে ঢাকায়। আগামী পনেরো দিন পরে রিপোর্টটা আসবে, দেন ওই ট্রিটমেন্টটা শুরু হবে। ওকে, আমি স্যারকে বলেছি যে স্যার আপনি কি ফিশারিস কিংবা পাইলসের অপারেশনটা করছেন? আমি কিন্তু এটা বলেছি। স্যার বলেছে ওইটা সাকসেসফুল, ওইটা নিয়ে কোনো ঝামেলা নাই, পনেরো দিন পরে যে রিপোর্টটা আসবে পরবর্তীতে ওই রিপোর্টটা নিয়ে আমরা কথা বলবো, ট্রিটমেন্ট ওই অনুযায়ী যাবে। হতে পারে উনি ওইটা ওপেন করার পরে উনি ওইটা ক্যাপাবল না, কিংবা ওইটা ওই লেভেলের না, ঠাকুরগাঁও জায়গায় হবে না, এক্স ওয়াই জেড যেটাই হবে। আমার কমপ্লেন, আমি একজন সাধারণ রোগীর লোক হয়ে আমি কি এটা জানার মানে ক্ষমতা রাখি কিনা, জানার আমার অধিকার আছে কিনা যে এই অপারেশনটা হয়নি, তোমার রোগীর এই সমস্যা, আমরা অপারেশনটা করতে পারিনি। প্রথমত এটা আমরা আমাদেরকে ক্লিয়ার করা হয়নি। দ্বিতীয়ত আমরা যখন ওটা আজকে আমরা রিলিজ নেব জানতে পারি, আমরা এখানে জানতে আসি, ম্যানেজমেন্টের লোক আমাদের সাথে খুব খারাপ আচরণ করে। এবং
তবে অভিযোগের কথা অস্বীকার করছেন হাসপাতাল কর্তৃপক্ষ। তাদের দাবি, ভুল বোঝাবুঝির কারণেই এমনটা হয়েছে।
কথা হচ্ছে অপারেশনও সবই ঠিক আছে, অপারেশনও হয়েছে, আর রুগীর লোক এবং আমাদের একজন স্টাফের সাথে কথা কাটাকাটি একটু হয়েছে। এটার জন্য আমরা পরবর্তী পরিচালক সহ এটা কথা বলে এটা ব্যবস্থা রিয়াকশন নেওয়া হবে।
স্বাস্থ্যসেবায় যারা আছে এরা অত্যন্ত বিনয়ী হয়, ভালো ব্যবহার করে, ডাক্তাররা তো আরও বেশি ভালো ব্যবহার করে। এখানে কিছু রোগীর লোকজন কথাবার্তা হয় বুঝতে পারে না, না বোঝার কারণে, ভুল বোঝাবুঝির কারণে অতিরঞ্জিত কথাবার্তা বলে। ডাক্তার যেদিন এই রোগীকে অপারেশনে নিয়ে যায় অপারেশন থিয়েটারে, উনি এই রোগীটার অপারেশন করতে চেয়েও রোগীর সুবিধার জন্য করে নাই, কারণ রোগীর ফিস্চুলা, আমি যেটুকু শুনেছি ডাক্তারের কাছে, যে রোগীর ফিস্চুলার সমস্যা ছিল, পরবর্তীতে নাকি ওনার ভিতরে টিউমার পাওয়া গেছে, সেই কারণে ডাক্তার শুধু বায়োপসি রিপোর্ট পাঠাইছে ঢাকায়, এবং সেই রিপোর্টটা না আসা পর্যন্ত রোগীর কোনো অপারেশন হয়নি বা হবে না। রিপোর্টটা যদি ভালো থাকে সেই ক্ষেত্রে ডাক্তার সিদ্ধান্ত নেবে। এবং তাৎক্ষণিক রোগীর লোকদেরকে ডেকে এই কথা বোঝানো হয়েছে। আজকে শুধুমাত্র তারা এটা প্রতিষ্ঠানের উপর এবং ডাক্তারের উপর ব্লেম করতেছে, যেহেতু আমাদের একজন স্টাফের সাথে তাদের বাক বিতণ্ড হয়ে গেছে। হতে পারে আমার স্টাফের কথা বলতে ভুল হচ্ছে, নাহলে তার ভুল হয়েছে, অথবা রোগীর লোকের ভুল হয়েছে, এটা তাদের ভুল বোঝাবুঝি। এখন দুই পক্ষের দুইটা লোকের ভুল বোঝাবুঝির কারণে এরা এখন ডাক্তারের উপর প্রতিষ্ঠানের উপর দোষ দিচ্ছে। এরকম বিষয়টা আসলে না, ডাক্তার বা প্রতিষ্ঠানের এখানে কোনো ভুল নেই।